দীর্ঘ দশ বছর পর খুলল মিরিক মহকুমার পানিঘাটা চা বাগান দু সাল থেকে শ্রমিক মালিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে পড়েছিল এই চা বাগান এদিন বাগান খুলতেই খুশি হাওয়া শ্রমিক মহলে জানা গিয়েছে মিরিক মহকুমার পানিঘাটা চা বাগান দু সালে পুজোর আগে বোনাস না দিয়ে শ্রমিক মালিক পক্ষ সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ টাঙিয়ে বাগান ছেড়ে দেয় এরপরে কর্মহীন হয়ে পড়ে চা বাগানের প্রায় পনেরোশো জন চা শ্রমিক বাগানে ফাঁকা থাকার সুবাদে সমবায় প্রথায় কাঁচা চা পাতা তুলে তা বিক্রি করার অভিযোগ ওঠে যদিও গত উনত্রিশে এপ্রিল শিলিগুড়ি দপ্তরে ত্রিপাক্ষিক বৈঠক করেন মালিকপক্ষ কর্তৃপক্ষ এরপরে বৈঠকে বাগান খোলার সিদ্ধান্ত নেওয়া হয় শুক্রবার পাতা তোলার মাধ্যমে বাগান খুললো যদিও এই বিষয়ে মালিকপক্ষ জানিয়েছেন দীর্ঘ দশ বছর পর বাগানটি খুলছি তাই স্বাভাবিক অবস্থা ফিরে আসতে আরও বেশ কিছু দিন সময় লাগবে বহুত আচ্ছা আমক বহুত আচ্ছা লাগা ঘরমাই বেঠাই বা দুসরা বাগান বি জানা হয় বিমারি হ্যাঁ স্যার আপনার বাগান আপনাই বাগান হতা হয় দুসরা কা বাগান कहाँ नाला कहाँ झोड़ा कहाँ खटनी करना पड़ता है हम नहीं गया तो इतना बरस हो गया नहीं गया हम अपना बगन खुला के निकला है बीमार है अभी बीमार से भी हम पेट के लिए निकल गया क्या बोलेगा मर्द नहीं है मर गया पिता देखिए तो इलीगली पत्ती काफी साल से टूट रहा था अब उसका तो उसतीस तारीख को हमारा एग्रीमेंट हुआ तो तीस तारीख से तो उसको तो नहीं तोड़ना चाहिए था लेकिन हम दो तारीख से हमारा मालूम ही है कि फिर भी वो फोर्सफुली इस के लिए लोगों को पुलिस एडमिनिस्ट्रेशन को रोकेगा वो पति हमी को जाएगा